জলটা গেল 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 গেল, সর তুই সর। সেই সেই দাঁড়াতেই হবে, কপাল খারাপ হলে যা হয়।
যদি ফার্স্ট হতে পারে তাহলে তিরিশ হাজার টাকা প্রমিস আইফোন।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর এই গরমে খুব সাবধানে থাকো, ট্রিমেন্ডাস লেভেলের গরম পড়তে চলেছে, পড়তে চলেছে কি পড়ে গেছে অলরেডি, একচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠেছে। উফ বাপরে বাপ। তো ঈশান আর রাই দুজনেই আজকে স্কুলে যাবে, ওদের পাপা অফিসে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আর আমরা এখানে করছি এখন ব্রেকফাস্ট। তো এই যে ঈশানবাবু সকাল সকাল গেম দেখছে, আর এই যে এখানে বসে ব্রেকফাস্ট করছে। তো ঈশানের ব্রেকফাস্টে আছে আজকে তোমার ডাল সেদ্ধ, আর সকালে পেঁপের তরকারি হয়েছিল রুটি দিয়ে খাওয়ার জন্যে, সেটা দিয়ে একটু মেখে আর শসা দিয়ে খাওয়াচ্ছি। আর এইটা আমার ব্রেকফাস্ট। আমার ব্রেকফাস্টে আছে দুটো রুটি পাতলা পাতলা করে, পেঁপে আলুর তরকারি, সাথে একটু শসা, আর এখানে হাফ গ্লাস পমেগ্রেনেটের জুস। তাই তো বাবা? হুম, একদম স্কুলে যাওয়ার ইচ্ছা নেই সকাল থেকে। এই আমার উপরে রেগে গেছে, মানে কিছু বললেই মুখটা ঘুরিয়ে নিচ্ছে উনি, একেবারে পটা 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 পটা। তো রায়ের খাওয়া হয়ে গেছে, রাই গেছে চানে, রাই চান থেকে বেরিয়ে রেডি হয়েই বেরোবে, তাই তো? তাই তো, চলো আজকে দুটো দিন একটু স্কুল করো, কারণ ঈশান সেই সোমবারের দিন স্কুলে গেছিলো, তারপরে মঙ্গলবারের দিন আমার শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য আর ওকে নিয়ে যাইনি। আর কালকে তো ছুটি ছিল রামনবমীর জন্যে, ওই জন্য আজকে বৃহস্পতি শুক্র দুটো দিন স্কুল করলে আবার শনি রবি ছুটি। তো চলো বেশি টাইম হাতে নেই, আর আমাদের হাতে মিনিট পনেরো কুড়ি আছে, তো তার মধ্যে আমি খাবো, খেয়ে ঈশানকে ড্রেস পরাবো, আমি ড্রেস পরে বেরোবো। তো চলো চটপট আগে ব্রেকফাস্টটা করি। ছোটোবেলায় সকালে পেঁপের তরকারি রুটি শুনলে না প্রচণ্ড মন খারাপ হতো, মাথাটাও গরম হতো, বাট সেই পেঁপের তরকারি রুটি এখন ছেলে মেয়েদেরকে খাওয়াচ্ছি। আর এই পেঁপের তরকারিটা না বেশ ভালো হয়েছে, খারাপ হয়নি, সুন্দর হয়েছে। এখন ওদেরকে এইসব পেঁপে থোর মোচা জোর করে খাওয়াতে হয়, যেটা ছোটোবেলায় আমরা খেতে চাইতাম না। তো সেটাই ভাবি যে তখন আমাদের মা বাবারা জোর করতো, এখন আমি জোর করছি, কেন জোর করতো সেটা বুঝতে পারি। বাট চলো খাটা শেষ করি। হুম, সুপার। ঈশানকে এই জাস্ট স্কুলে দিয়ে বাড়িতে এলাম, আর রাস্তাতে তো মানে লিটারেলি যাওয়া যাচ্ছে না, এত তাপ রোদ্রের। তো ভাবছি সামনের সপ্তাহ থেকে যদি আরও গরম পড়ে, পড়ে কি মানে পড়ার কথা আছে, যদি গরম আরও বাড়তে থাকে তো ভাবছি ঈশানকে স্কুলে পাঠাবো না, মানে এত গরমের মধ্যে না ওকে ওই দুপুর দুটোর সময় আনা আবার নিয়ে যাওয়া, এই করলে ছেলের পুরো একদম শরীর খারাপ হয়ে যাবে। তো চলো বাড়ি এসে তোমার এই টুকটাক এই বিছানাটাকে ক্লিন করলাম। আর অনেক দিন পরে আজকে জেঠিমা এসছে, সকালবেলায় রান্না টান্না করে এই জাস্ট জেঠিমা বেরোলো খাওয়া দাওয়া করে। তো দুপুরবেলা লাঞ্চেও লাঞ্চও রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর টুকটাক একটু কাজ আছে, এবার একটু বসবো, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি হচ্ছে তো পাটা বেশ টনটন করছে, তো ভাবছি একটুখানি বরফ সেক দেবো আর টুকটাক একটু কাজ করবো। টুকটাক কাজের মধ্যে এই যে এখানে অনেকগুলো জামা প্যান্ট আছে, এইগুলোকে গোছাতে হবে। তো চলো টুকটাক কাজকর্ম করে ফেলি আগে, আর এছাড়া বিশেষ কিছু আজকে আর কাজ টাজ নেই। তারপরে চান টান করে আবার সেই ঈশানকে দুপুরবেলায় আনতে যাওয়া। তো চলো একটু জল খাই, খুব জল তেষ্টা পেয়েছে।
তো ফাইনালি এতবেলা টুকটাক কাজগুলো হলো, এডিটটা হলো, যেটা অনেক বড় কাজ। কিন্তু আমি এতবেলা তো মানে মায়ের ঘরে ছিলাম, এডিট করছিলাম, বাইরে এসে দেখে না আমি রীতিমতো ভয় পেয়ে গেছি। জাস্ট বাইরের অবস্থাটা দেখো, মানে জানি সবাই বুঝতেই পারছো বা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ট্রিমেন্ডাস রোদ্দুর উঠেছে। আর আজকে না রীতিমতো লু চলছে, আজকে লু চলছে, কোনো ঘাম হচ্ছে না, মানে এতটাই গরম। কিন্তু মেন যে কথা সেটা হলো আমি ভয় পাচ্ছি যে ঈশানকে আনতে যাব কি করে, ওকে আনবো বা কি করে এই গরমের মধ্যে, এই রৌদ্রের মধ্যে। মানে এটা আমার সিরিয়াসলি আজকে ভয় লাগছে। মানে ছুটির টাইমটা এমন টাইমে না, ভর দুপুর দুটোর সময় একদম। আবার স্কুলের টাইমিংটাও সুন্দর, নয়তো ওই দশটা এগারোটার সময় যদি ছুটি হয় আর স্কুল যদি ওই সাড়ে সাতটা আটটা থেকে শুরু হয়, এবার সারাদিন কী করে না ওই টিভি না হলে ফোন, আর নয়তো এত দুষ্টুমি, এত ডিস্টার্ব করে, মানে ডিস্টার্বের থেকে বড় কথা হলো এত দুষ্টুমি করে যে রীতিমতো ভয় লাগে যে কিছু হয়ে না যায়। তো স্কুলের টাইমিংটা তো সুন্দর, বাট এই গ্রীষ্মকালের এই দুপুরবেলায় এই ছুটিটা না, এটা একটুখানি মানে রীতিমতো ভয়দায়ক হয়ে যাচ্ছে। তো যদি সামনের সপ্তাহ থেকে এরকম এর থেকে একটু বেশি গরম পড়তে শুরু করে তো আর ওকে পাঠাবো না, মানে বাড়িতেই দুষ্টুমি করুক, যা খুশি করুক, সামলে রাখবো, দেখে রাখবো, বাট পাঠাবো না, মানে ওরও শরীর খারাপ হয়ে যাবে, আমারও শরীর খারাপ হয়ে যাবে। তো এখানে যে কাজগুলো ছিল আজকে আমাদের নোংরা ফেলার ডেট বৃহস্পতিবার, তো এইগুলোকে নিচে রিজার্ভারে ফেলে আসবো গিয়ে। এই অন্ধকার রান্নাঘর কি দেখাচ্ছে, আমি কথা বলতে বলতে অন্ধকার রান্নাঘরে ঢুকে যাচ্ছি। তো একটু বেসিন টেসিন পরিষ্কার করলাম, সব কিছু কমপ্লিট। এইবার আমি ভিডিওটাকে পোস্ট করব, পোস্ট করে নোংরাগুলোকে নিচে রিজার্ভারে ফেলে তারপরে যাব চানে, তারপরে ঈশানকে আনতে যাব। খুব আমার কষ্ট হচ্ছে না ছেলেটাকে আনতে যেতে হবে দুপুর রোদ্রে, ভাবলেই আমার বিশ্বাস করো আমার কান্না পাচ্ছে, লিটারেলি কান্না পাচ্ছে। এত রোদ যে ঘরে রীতিমতো দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ। আজ তো বসার ঘরে জানলা দরজা সব দিয়ে দিয়েছি, দেখি প্রচণ্ড রোদের তাপ আসছে, গরম হাওয়া। এবার খাবারগুলো ভাতগুলো না পুরো শক্ত চাল চাল হয়ে যায় এই গরম হাওয়াতে। তো একটু হালকা খিদে খিদে পেয়েছে, এই কেকটা রয়েছে, কেকটা না খেলে এটা না শুকিয়ে নষ্ট হয়ে যাবে, এই জুসিন জুসিনেসটাই চলে যাবে। তো একটা কেক খাবো, কেক খেতে খেতে ভিডিওটা পোস্ট করব, করে চানে। হুম, শক্ত শক্ত কটকটা হয়ে গেছে রোদ্রের তাপে, বাট ঠিক আছে, যা আছে খেয়ে নেওয়া যাবে। চলো টাটা। এখন চান টান করে পুরো র্যাপ করে নিয়ে চলে এসেছি ঈশানকে নিতে। জাস্ট বাইরে বেরোনো যাচ্ছে না, একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার, বাপ রে বাপ। তো চলো ঈশানের জাস্ট ছুটি হলো, ওকে নিয়ে এবার বাড়ি সোজা। তো বাড়ি থেকে পাতলা ওড়নাটা নিয়ে এসেছিলাম, ঈশানকে পুরো একদম এরকম কভার করে নিয়েছি, টুপি ওড়না, দাঁড়া না চুপ করে এক জায়গায় এরকমভাবে পরিয়ে। তো চলো চলো বাড়ি চলো, ওর নাকি শরীর খারাপ, ও দাদু সেজেছে। চলো আর দাদু সাজতে হবে না। বাট এই জায়গাটায় না বেশ ঠান্ডা, দেখো গাছের ছায়াটা পড়েছে, বেশ আরাম লাগছে এখানে। এসো মা, চলো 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 চলো। আহ, ওরে বাপরে, দেখি কি গেলি? কোথায় যাচ্ছিস? এদিকে আয়। চলো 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 চলো। তো লাঞ্চ আমাদের এখানে রেডি, ঈশানও চান টান করে রেডি। আর তোমার আজকে লাঞ্চে আছে সুন্দর সুন্দর খাবার। এখানে আছে আজকে পনির হয়েছে অল্প করে, এখানে তো গরম ভাত আছেই, আর এখানে আজকে হয়েছে চিকেন, না কষা না পাতলা, মিডিয়াম একটা অল্প মশলা টশলা দিয়ে এটা চিকেন হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো মজার ব্যাপার হলো ঈশানের না মনে নেই চিকেন হয়েছে যে, সকালে ও জানতো, ওকে আমি বলেছিলাম যে চিকেন হবে দুপুরবেলায় লাঞ্চে খাবে তুমি, তো ওর সেটা মনে নেই। তো ও খাওয়া আমাকে বলছে মা খিদে পেয়েছে খেতে দাও, তো আমি খাবার টাবার বাড়ছি, ওকে চলো ডাকি আর ওর রিয়াকশানটা দেখি। ইশু, ঈশান, ডাকি, ডেকে নিয়ে আসি দুষ্টুকে। ওখানে দাঁড়িয়ে দুষ্টুমি করছিস তুই? তুই করছিস? চল খাবি চল। আজকে না ডাল ভাত হয়েছে বাবা।
খাবো না,
কেন? একটু ডালটা দেখ, ওই কড়াইয়ের মধ্যে ডালটা আছে, একটু দেখ উঠে।
চিকেন চিকেন
হ্যাঁ কি খুশি খুশিতে ছেলের মুখ থেকে আর কথা বেরোচ্ছে না, তুতলে যাচ্ছে।
খাবো না, খাবো না,
কি? আচ্ছা ঠিক আছে, চিকেন খাবি তো? খুশি? চিকেন পেয়ে খুশি? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এটা কি হচ্ছে? না উনি গরিলা হয়ে গেল। তো চলো আমরা বেশি কথা না বলে একটু চিকেন ভাত সুন্দর খেয়ে নিই। আর তার সাথে আছে রায়তা, এটা আমার অনিয়ন রায়তা, শুধু এক চিমটে একটু বিট লবণ দেওয়া। আর এখানে ঈশানেরও তাই দই দিয়েছি, একটু শরীরটা ঠান্ডা হবে, এক চিমটে লবণ দিয়ে। চলো আমরা লাঞ্চ করি। আম্মা
আমি লবণ খাবো না, না আমি শুধু জল খাবো।
খাবি না? কেন? শুধু জল খাবি? হ্যাঁ সত্যি তাই, মানে সত্যি তাই, ফিলিংসটা ওরকমই মনে হচ্ছে যে শুধু জলই খাই আর কিছু খাই না। তো চলো লাঞ্চটা করি, বেশি কথা না বাড়িয়ে।
এই দেখ,
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে সাতটা, আর এখানে তৈরি হচ্ছে ঈশানের দুধ, মানে তৈরি হচ্ছে বলতে দুধটা গরম করছি, ও চকোস খাবে বলে। কিন্তু আর একজন যে কীর্তিকলাপ শুরু করেছে তোমরা জাস্ট দেখো। এইদিকে নতুন একটা ওয়াটার ডিসপেন্সার কেনা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, বাট কালকে শেয়ার করবো। জল নেই, জল ঢালতে হবে, এটা খুব প্রবলেম হচ্ছে আমাদের। তো রাই আর আমি ধরাধরি করে জলটা ঢালতেই হবে। আর একজন দেখো ড্রাম নিয়ে আসছে, দেখ জলটা গেল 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 গেল, সর তুই সর। আর একজন দেখো কত চেষ্টা করে এখানে দুমদুম করে যদি পড়ে যেত পুরো ড্রামটা ফাটতো, জানিস তো, পুরো ড্রামটা ফাটতো, তখন কি হতো কি হতো?
তোমার মাথায় বুদ্ধি নেই?
এরকম করে কি হবে? ড্রামটা পড়ে গেলে কিন্তু ইস্যু, পুরো জলটা ফাটবে,
ওরে বাবা রে, আমি মরে গেলাম রে। আরে এ তুই তাড়াতাড়ি আয়, তোকে আজকে জল খাবো।
পড়ে যাবে ড্রামটা, পড়ে গেলে ইস্যু ড্রামটা ফাটবে। সর, আমি আর দিদি দুজনে মিলে নিয়ে যাই। ও এখানে এই চাবিটা লাগিয়ে ড্রামটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বোঝো অবস্থা।
আমি করছি
তোমাকে করতে হবে না, তুমি পারবে না, এটার মধ্যে দড়ি বাঁধিয়ে নিয়ে গেলেই কি হলো? কি হচ্ছে এটা? আর কসরত করতে হবে না, ছেড়ে দাও। এটা কি, এটা কি হচ্ছে?
তাড়াতাড়ি আয় বলছি, কেউ তাড়াতাড়ি আয়।
ড্রামকে কি ড্রামকে কি মারলে ড্রাম যাবে?
আরে আর কোথায় যাক,
আসবে না, আসবে না, ওকে মারলে বকলে কিছুতেই আসবে না। চলো আমি আর দিদি নিয়ে যাই, আমি আর দিদি নিয়ে যাই। হয়ে গেছে, হয়ে গেছে।
এবার আমি ওকে ছাড়বো না।
শোনো শোনো, তুমি তুমি এত বড় হওনি, আর একটু বড় হতে হবে, তারপরে তুমি ঘেমে যাচ্ছ।
আরে আমি জল টানছি রে, পটা পরে আর
না না না, তুমি ঘেমে যাচ্ছ, সরো। আর নয়, আরে পারবে না তুমি, কেন এরম করছো? দড়িটা রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও। মা, এই দড়িগুলো অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। যাও রেখে দাও শোনা, যাও যাও, গুড বয়। তো চলো এটাকে রাই আর আমি দুজনে ধরাধরি করে নিয়ে যাই। বাবার এটাকে নিয়ে চালানো,
আমি ঠিক আছি, let me help you.
ব্যাস উনি নাকি নিয়ে যাচ্ছে, আবার চলে এলো। ওরে এটা গরু ছাগল নয় রে, এর গলায় দড়ি বাঁধিয়ে তুই টেনে নিয়ে যাবি। এটা কোনো পশু নয়, পশু নয়, এটা পশু নয়।
আরে দাদা, একটা জলের ড্রাম তো আসছে না আমার কাছে। এটা কি রে মোটা নাকি ভারী?
মোটা নাকি ভারী? ও ভারী মোটা দুটোই, তোর থেকে বেশি মোটা। কি করছিস তুই এটা? তো ফাইনালি আমি আর রাই দুজনে মিলে দৌড়াদৌড়ি করে এই ড্রামটাকে দিলাম। তো এই ওয়াটার ডিসপেন্সারটা তোমাদেরকে দেখানো হয়নি, লাস্ট যেটা ছিল সেই পাইপ দিয়ে জল উঠতো, এবার ওইটাতে তো ঘট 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 আওয়াজ হতো, তার জন্য ওটা চেঞ্জ করে দিয়েছে। এটার একটা ভালো অপশান আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, অনেকবার ভেবেছি শেয়ার করবো শেয়ার করবো, বাট শেয়ার করাই হয়নি, ভুলে গেছিলাম। তো এটা হলো তিন রকম জল বেরোয়, এটা হট, এটা নর্মাল ওয়ার্ম ওয়াটার মানে নর্মাল আর কি, নর্মাল, আর এটা তোমার কুল, এই দেখো লেখাই আছে। আর এই সুইচটা আছে এই পেছনে, পেছন দিকটাতে এই যে সুইচটা আছে, ওই যে রেডটা হলো হট ওয়াটার আর গ্রিনটা হলো কুল ওয়াটার। তো দেখো এখানে সুইচ দিলে জ্বলবে, দাঁড়াও সুইচটা দিই। এইটা হলো এই যে হট ওয়াটারের সুইচটা জ্বলছে, এইটা ব্লিঙ্ক করছে না কিন্তু, হ্যাঁ যেহেতু ক্যামেরাতে সেই জন্য লাইটটাকে ব্লিঙ্ক দেখাচ্ছে। এই হট ওয়াটার চালানোর কোনো মানে নেই, বন্ধ করে দিলাম। এবার এই গ্রিনটা মানে হলো গ্রিন, মানে গ্রিনটা মানে হলো ঠান্ডা জল বেরোবে এখান থেকে। তো এটা থেকে ঠান্ডা, এটা থেকে নর্মাল, এটা থেকে গরম। এটা বেশ দারুণ একটা, এটা বেশ প্রচণ্ড উপকারে দিচ্ছে। আমরা এখন যদি একটু ঠান্ডা জল খাওয়ার দরকার হয় না, ডিরেক্ট ফ্রিজের জল খায় না, আর ফ্রিজে জল রাখছিও না, এইটা একটুখানি দশ পনেরো মিনিটের জন্য চালিয়ে রাখলে সুন্দর একটা ঠান্ডা জল হয়, দারুণ একটা ঠান্ডা জল তৈরি হয়। আর হটটা তো মানে পাঁচ মিনিটও বলবো না, মানে এক মিনিটের মধ্যে একদম ধোঁয়াধার পুরো গরম জল হয়ে যায়। তো খুবই সুন্দর এবং প্রাইসটাও খুব অল্প। তো কোম্পানি টাম্পানি গিয়ে অত সব কিছু জানি না, বলছিও না, কারণ এটা আমার কোনো প্রমোশন পার্ট নয়, তো অত কিছু বলার দরকারও নেই। বাট ভালো জিনিসটা খুব ভালো। এই ফিল্টারটা, ফিল্টার নয়, এটা একটা ওয়াটার ডিসপেন্সার, এটা কোনো ফিল্টার বা অ্যাকোয়াগার্ড টাইপের কিছু নয়, কিন্তু তিনটে জলের অপশানটা আছে, এটাই। তো চলো এদিকে ঈশানের দুধটা গ্যাসে বসানো, ওকে আগে ও চকোসটা দিয়ে দিই। তো এখন বাজে রাত আটটা, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাজারে, কারণ এই ম্যাডামের জন্য। আমার এত শরীর খারাপ নিয়েও এনার জন্য যেতে হচ্ছে। কি রে, ভালো মানুষ সেজে শুয়ে আছিস কেন? বাবা ধ্যানে চলে গেলি নাকি?
তো যাই হোক, রায়ের কিছু প্রজেক্ট করতে আছে। কি কি প্রজেক্ট হবে?
English lit language.
English lit language আর জিকে, তাই তো? এই প্রজেক্ট করতে হবে। তো প্রজেক্টের জন্য একটা লাগবে ফাইল, আর কিছু লাগবে পেপার, আর কিছু জেরক্স ছবি লাগবে, তাই তো? মানে কিছু ছবি জেরক্স করতে হবে, মানে কালার প্রিন্ট করতে হবে। তো চলো সব আমার রেডি হয়ে গেছে, ব্যাগপত্র ঝোলা টোলা নিয়ে আমি চললাম। Tata, bye bye, good night, ঠিক আছে? আর কিছু আনবো রে?
না।
কিচ্ছু আনবো না?
হ্যাঁ, ফুচকা।
ফুচকা আনবো, ঠিক আছে। বেশি না কম? এক টাকার যতগুলো দেবে ততটা।
এক টাকার, এক টাকার তো একটাও হয় না মনে হয়।
এক টাকার পাতা বলবে, পাতা নিচে পড়ে আছে, কুড়িয়ে নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, চল টাটা, ঠিক আছে, বেরোলাম। যত তাড়াতাড়ি আসবো তত তাড়াতাড়ি ও লিখতে বসতে পারবে। হ্যাঁ, পেপার কোথায়? তুই ভাঁজ করে কোন জায়গায় রেখেছিস? ও
তোমার একটা চ্যানেল ফাইল, একটা প্রজেক্ট ফাইল, দুটোই কিন্তু সব লেখা আছে।
একটা চ্যানেল ফাইল, একটা প্রজেক্ট ফাইল। চলো এই পেপারে সব লেখা আছে, পেপারটা নিয়ে চলি। বাপাই, টাটা। হুম, তো প্রথম যে কাজ সেটা তো হলো কালার প্রিন্ট করা। এবার তোমার কিছু পেপার কিনতে হবে, কিছু পেন আর একটা ফাইল কিনলেই ব্যাস কমপ্লিট। আর আবার ফোনেও একদম চার্জ নেই, তো হয়ে গেছে কালার প্রিন্ট। এখান থেকে যা যা নেওয়ার ছিল হয়ে গেছে। এই যে পেপার, তোমার প্রজেক্টের পেপার, আর এটা আছে চ্যানেল ফাইল, আর এটা একটা এই দড়ি বাঁধা ফাইল। তো চলো, আর ও সুতোটা পড়ে গেল কোথায়, দাঁড়াও পড়লো কোথায়। তো রায়ের যা যা কেনাকাটি ছিল সব তো হয়ে গেছে। এবার আমি নিচ্ছি ফুচকা, ফুচকা নিয়ে সোজা বাড়িতে। এখন বাজে সাড়ে আটটা, তো ভাগ্যিস ঠিক টাইমে এসেছি। আমারটাই দিচ্ছে প্যাক করে নাকি? এখন মনে হয় আলু শেষ নাকি? না আমারটা না, বেশ ভাবলাম আমারটা দিচ্ছে। কাকু আলু কি মাখতে হবে না শেষ গো? হ্যাঁ সেই সেই দাঁড়াতেই হবে, কপাল খারাপ হলে যা হয়। যখনই আসি ফুচকা খেতে আলু শেষ। কাকুর দোকানে যখনই ফুচকা খেতে আসি আমি এসে দাঁড়াবো আলু শেষ। মানে দশ দিন আসি, দশ দিনের মধ্যে সাত দিন তো হবেই এরকম।
মানে তাজা তাজা মেখে দেয় কোনো।
কাকু অল্প অল্প মাখে আলু, যাতে তাজা তাজা আলু পায় সবাই। হ্যাঁ তা ঠিক করো, গরমে তো বেশি আলু একসাথে মাখলে নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি। ঠিক তো চলো ফুচকাটা নিয়ে বাড়ি যাই।
আজকে
রিয়াকশনটা ক্যাপচার করব, এত শেখালাম পড়ালাম।
আজকে হবে
তো
ফুচকা হবে। কে আগে যদি ফার্স্ট হতে পারে তাহলে তিরিশ হাজার টাকা প্রমিস আইফোন।
তো ও আচ্ছা ঠিক আছে। তো ব্যাপারটা ছিল এরকম, আমি গেট দিয়ে ঢোকার সাথে সাথে আমার তো দু হাতে জিনিস, তো যথারীতি আমি ক্যামেরাটা খুলে ওর রিয়াকশানটা ক্যাপচার করতে পারলাম না। আমার আওয়াজ শুনে দৌড়ে এসে চিৎকার করছে ফুচকা ইয়ে আজকে হবে চ্যালেঞ্জ। তো আমি ওকে বললাম যে বাবা আমি ক্যামেরাটা খোলার পরে আবার তুই রিয়াকশান দে, বাট সেটা আর হলো না। ও লজ্জা টজ্জা পেয়ে হেসে টেসে একা একা ওই যেটুকুনি দেখলে ওরকমই জাস্ট রিয়াকশানটা আরও জোরদার ছিল, এর থেকেও বেশি জোরদার ছিল। তো যাই হোক চলো আমি বাড়ি চলে এসেছি, আর ফট করে একটু চার্জে বসাই। আর এই যে রায়ের জিনিসপত্র এগুলো আগে সাইড করে রাখি, কারণ আমার একদম টোয়েন্টি পার্সেন্ট চার্জ হয়েছে রয়েছে, লাল সিম্বল দেখাবে একটু পরেই। তো একটু চার্জে বসাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কেমন হয় ফুচকাটা? ভালো?
শোনো বাবা, ফুচকা ভালো বাবা, বলে বাবালে ডান হাতে ঘড়ি পরে।
তুমি একটু খাও,
তুমি খাও, খাবে না?
তুমি খাও না, তোমার জন্য একটু রেখেছি।
ও আমার জন্য রেখেছো, আচ্ছা নিজে খেতে পারছো না, ঝাল।
আরে আমি তো খাবো,
হুম আহা হুম ইয়ামি ফুচকা।
আমি ফুচকা।
জল নিস না পাকারাম, ওই পাকারাম এই না রাই ভাই এখান থেকে একটা নিয়েছে, আমি তো খাবো না, তোরা খা। নে পাখা চালিয়ে দে রে। তো আমি পাখা বন্ধ করে বাচ্চাদেরকে কষ্ট দিচ্ছি, এটা মোটেও উচিত না। চলো লাস্ট একটা নিয়ে নিই। কটা দিয়েছিল রে?
মনে নেই, দেখিনি।
ঠিকঠাক দিয়েছিল? খেয়েছিস ঠিকঠাক? হুম নাইস, দারুণ ফুচকা পার্টি হলো আমাদের। আমি এখানে বসে বসে রায়ের এই প্রজেক্টের এই যে ফাইলগুলো আছে এগুলোকে কভার করছিলাম, আর বহু দিন পর এরকম গান শুনতে শুনতে কাজ করছি। মানে সময়ের অভাব বলো, শারীরিক পরিস্থিতি বলো, যাই বলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক দিন গান শোনা হয় না, তো বহু বহু দিন পরে গান শুনতে শুনতে কাজ করলাম। তো চলো ভাই ফোন করছে, এটা ধরি। তো এখন বাজে রাত পৌনে বারোটা, আমাদের সবার ডিনার টিনার হয়ে গেছে কমপ্লিট। এখন ফাইনালি ঘরে যাব। আর ওইদিকে ছোটোটা এখনও ঘুমায়নি, আর রায়ের প্রজেক্ট এখনও মোটামুটি বললো একটু বাকি, সাড়ে বারোটা মতন বাজবে ওর শুতে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, বাই। দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব গরম পড়ছে, নিজেদের খুব খেয়াল রাখো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে।